তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো বরোদা ব্যাংকের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের 4000 শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করো তো তোমাদের কিন্তু জব লোকেশান যেটি দেওয়া হবে সেটি কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টেই দেওয়া হবে। তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে আবেদন করবে সেই ডিস্ট্রিক্টেই তোমাদের কিন্তু জব লোকেশান দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে যে এক্সাম রাখা হয়েছে, একটি মাত্র এক্সাম রাখা হয়েছে, সেই একটি মাত্র এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে। তো এক্সাম পাস করার পর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট জয়েনিং দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম ইন্টারভিউ রাখা হয়নি, একটি মাত্র তোমাদের এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে এবং এক্সামে তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিংও রাখা হয়নি। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, আবেদন করার জন্য আবেদন মূল্য তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে আমরা কিন্তু এখানে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে Bank অফ বরোদার যে লোগো, সেই লোগো তোমাদের দেওয়া হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে 19শে ফেব্রুয়ারি 2025 থেকে এবং আবেদনের লাস্ট ডেট দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে 11ই মার্চ 2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। তো আবেদনের জন্য তোমাদের এখানে বয়স বলা হয়েছে 20 বছর থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম সাবজেক্টও বলা হয়নি যে এই সাবজেক্টের সঙ্গে এত পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারবে, সেই রকম কিন্তু তোমাদের এখানে কোনো রকম কিছুই বলা হয়নি। সিম্পলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে 4000 টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে। নিচে তোমাদের এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজও ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে। নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের আমি প্রথমে বলেই দিলাম, তোমাদের কিন্তু এখানে একটি মাত্র রিটেন এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে, কোনো রকম তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে না। তো তোমাদের এখানে বলা হয়েছে একটি মাত্র রিটেন এক্সাম নেওয়া হবে, অনলাইন এক্সাম নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর তোমাদের কিন্তু এখানে যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট রাখা হয়েছে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো রিটেন এক্সাম থেকে তোমাদের চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে এখানে তোমাদের জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর তোমাদের কিন্তু এখানে রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর কম্পিউটার নলেজ থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর তোমাদের কিন্তু এখানে জেনারেল ইংলিশ থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম ম্যাথ থেকে কিন্তু কোশ্চেন থাকবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এই টপিক থেকেই কোশ্চেন থাকবে, এই চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। ম্যাথ থেকে তোমাদের কিন্তু এখানে কোনো রকম কোশ্চেন থাকবে না। তো তোমাদের টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 60 মিনিট টাইম দেওয়া হবে এবং তোমরা কিন্তু এখানে হিন্দি এবং ইংলিশ এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে there will be no negative marks for wrong answer in the objective test. তো তোমাদের যে এখানে এক্সাম নেওয়া হবে সেই এক্সামে তোমাদের কিন্তু এখানে নো নেগেটিভ মার্কিং, কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে যে তোমরা যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের কিন্তু এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করলে তোমাদের কিন্তু অবশ্যই এখানে বলা হয়েছে বাংলা কিংবা নেপালি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা জানা থাকতে হবে, তার কথা বলা হয়েছে। তো লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমাদের নেওয়া হবে, তারপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে তোমাদের এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে রুরাল এখানে সেমি আরবান ব্রাঞ্চে যারা তোমরা পোস্টিং পাবে, অর্থাৎ গ্রাম্য সাইডে যারা তোমরা পোস্টিং পাবে, তো তাদের কিন্তু এখানে 12,000 টাকা করে প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমরা যারা এখানে মেট্রো আরবান ব্রাঞ্চে তোমরা যারা পোস্টিং পাবে তো তাদের কিন্তু এখানে প্রতি মাসে 15,000 টাকা করে বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে PWBD category student রয়েছে তো তাদের ক্ষেত্রে 400 টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে। এরপর তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে 600 টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে ওবিসি, জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে 800 টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে তার ডিটেলস তোমাদের আমি দিয়ে দিলাম। এবং তোমাদের কিন্তু এখানে একটি মাত্র রিটেন এক্সাম নেওয়া হবে, একটি মাত্র রিটেন এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে। যারা তোমরা এখানে আবেদন করার জন্য ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিংবা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।